কি দিয়েছে আমাকে সেটা আমি কল্পনাও করতে পারবো না, বা আমার ভাষাতে সে প্রকাশ করার নয়।
সেটা আমরা বলে বোঝাতে পারবো না। তো
বল। তো আমার আর আর্যর তরফ থেকে ডিরেক্টর শুভঙ্কর দাসের জন্য খুব ক্ষুদ্র একটা সম্বর্ধনা।
আমি বারবারই বলি যে মানে যে কোনো সম্মান বা যে কোনো মেমেন্টো বা সম্মানীয় যে সমস্ত জিনিস, এগুলো কখনো ক্ষুদ্র হয় না, এগুলো অনেক বড় হয়, অনেক বড়।
না, ওর বড় কিছু প্রাপ্য, ওর আরো কিছু বড় প্রাপ্য, তবে আমরা চেষ্টা করছি সামনে।
আমাদের অ্যাকচুয়ালি একদমই তাই, একদমই তাই। আমরা অনেক কিছুই দিতে চাইছি বা আশা রাখছি, পরবর্তীতে আমাদের সেই জায়গা যদি আমাদের স্যার আমাদেরকে দেন তো আমরা অবশ্যই চেষ্টা করবো আমাদের স্যারকে সেই লেভেলে আরো উপরে রাখা।
দেন সবসময় ঘুষ,
না, একদম নয়, যদি তার মনে হয় যে আমরা ক্যারেক্টারটাকে পারবো আবার।
এটা ঘুষ নয়, এটা আমাদের কাছে একটা বড় পাওনা, একটা আশীর্বাদ হিসাবে ওটা আমাদের কাছে আসে, ঠিক আছে? তো আমরা চাইবো যে সবসময় আমাদের স্যারকে আমরা আমাদের সাথে রাখতে, আমাদের পাশে রাখতে এবং সঙ্গে নিয়ে চলতে। আর যে সমস্ত না না, ওটা ওটা জাস্ট আমার মনের থেকে ছিল না, ওটা আমার অভিনয় করার দরকার ছিল, আমি অভিনয়ের ক্ষেত্রে করেছি।
মানে এক গালে আমি চট খেয়েছি, আর একটা গাল বাড়িয়ে দিচ্ছি আমি আজকে থেকে।
এর জন্য সমস্ত দর্শকরা আমাকে খুব বলছে যে এত জোরে চড়, তো যাই হোক ওই চড়টা না দিলে হয়তো সেইভাবে রিয়াকশনটাও আমি পেতাম না। তো এটা আমাদের জন্য একটা পরম পাওনা।
কিন্তু চটটা অরিজিনাল ছিল, কিন্তু চটটা
অরিজিনাল ছিল, ওটা
একদম
লোকাল ছিল না,
কিন্তু অরিজিনালই ছিল।
চশমা খুলে পড়ে গেছে।
হ্যাঁ, তো যাই হোক আমরা
ভেঙে গিয়েছিল আর কি।
আচ্ছা নেব।
আমাদের স্যারকে বরণ করে নিচ্ছি। আমার আমি আর্যশীল এবং অভিনেতা আর্যশীল এবং অভিনেত্রী দেবযানী দাশগুপ্ত, তার তরফ থেকে আমরা বরণ করে নিচ্ছি এবং ছোট্ট উপহার দিচ্ছি।
দেবযানী দাসগুপ্ত।
আচ্ছা,
আমি বলছি ও যেন আরো আরো অনেক বড় হয়, সব আশা যেন ওর পূর্ণ হয়, এটাই আমি চাইবো।
আমরা সাথে আমাদের আশা, শুধু দাদার আশা একা পূর্ণ হলে তো হবে না, আমাদেরকেও সাথে নিয়ে পূর্ণ করাতে হবে। হ্যাঁ, তো যাই হোক আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার দাদার হাতে তুলে দিলাম।
Thank you সবাইকে।
দাদা আপনি খুশি তো?
মানে এই খুশিটাকে বলার মতো কিছু না, আমি কোনোদিন ভাবিনি। প্রথম যখন ছবিটির রিলিজের জন্য একটু সমস্যা, মানে যেটা হয় আর কি, তো সেটা একটু সত্যি কষ্টকর হয়ে পড়েছিল। ছবিটি যে আমি ভেবেছিলাম যে হয়তো হলে এক সপ্তাহ কি দু সপ্তাহ দেখি কিরকম ভাবে চলে, তো সেই জায়গাটা থেকে আস্তে আস্তে আজকে ছবিটা যে সেভেন্টি ফাইভ ডেজ রানিং চলছে প্রতিটা হলে, এটা আমি আশা করিনি সত্যি কথা বলতে। এটা দর্শকের ভালোবাসায়, হল কর্তৃপক্ষের ভালোবাসায় ছবিটি, এবং দর্শক যেনারা ছবিটা দেখেছেন এবং যেনারা ছবিটাকে সবার কাছে পৌঁছে দিচ্ছেন, তাদেরকে সবার প্রথম আমার তরফ থেকে প্রণাম, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা এইরকম ছবির পাশে থাকার জন্য। পাণ্ডুলিপির মতো ছবির পাশে থাকুন, তাহলে আগামী দিনে আপনাদের বাড়িতেও আমি কথা দিচ্ছি যে অনেক নেক্সট প্রজন্ম যারা এগিয়ে আসছে তারা সুস্থ স্বাভাবিকভাবে জীবন যাপন করতে পারবে।
পাণ্ডুলিপি হিপে, পাণ্ডুলিপি হিপে।
আরণ্যক।
আর আমার কাছে অনেক বড় পাওয়া এটা, এ- এর মূল্য কি সেটা বলে বোঝাতে পারবো না, ভাষা হয় না এটা।
হ্যাঁ, বাংলা তো।
Thank you, thank you Shubho, thank you all আমার টিম, সবাইকে thank you. ওরা না থাকলে আজকে এই জায়গাটা হতো না, শুধুমাত্র ওদের জন্য।
আগে ফুলটা নিয়ে
মানে আমি সিঙ্গেল একা আমি তো দাঁড়িয়ে থাকতে পারি না, আমার ফুল সাপোর্ট হচ্ছে আমার টিম, যারা সব সময় এই যে মানে আহ, শুধু ক্যামেরার সামনে আমরা দেখেছি যে সিনেমার পর্দায় অভিনয় করেছেন, আপনারা যারা আমাদের সঙ্গে আছেন তারাও দেখেছেন যে আমাদের চরিত্ররা মাঠে নেমেও কিন্তু কাজ করছে সব।
এই ফুল কই?